বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আবারও ব্যাক করলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে মাছের বাচ্চা বড় করার কিছু টেকনিক দেখাবো। কারণ হচ্ছে আপনারা অনেকেই মাছ গাপ্পি, ফাইটার, গোল্ডফিশ অনেক মাছই ব্রিড করেন। কারণ ব্রিড করা একদম ইজি, ব্রিড করার পরে সে বাচ্চাটা বড় করাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো আজকে ভিডিও আমি আপনাদেরকে ইনশাল্লাহ এই ধরনের কিছু তথ্য দিব, যে তথ্যগুলো আপনারা জানলে মাছের বাচ্চা বড় করার যে নিয়ম সেটা বুঝতে পারবেন। সাধারণত দুই ধরনের ব্রিডার আছে, কেউ হচ্ছে শখ করে ব্রিড করে, আবার কেউ হচ্ছে প্রফেশনালি ব্রিড করেন। যারা শখ করে ব্রিড করে তাদের ক্ষেত্রেই বেশি সমস্যাটা হয়, কারণ হচ্ছে তারা এই ব্রিড করার পরে যে ধাপগুলো আছে বাচ্চা বড় করার, বাচ্চা খাবার দেওয়ার, কেয়ার করার, যত্ন নেওয়ার, এই বিষয়গুলো তারা জানে না। যার কারণে অধিকাংশ সময় বাচ্চা মারা যায়, আর জীবিত থাকলেও বড় হয় না, গ্রোথ ভালো হয় না, কালার ঠিক মতো আসে না। আর যারা ফার্মিং করেন তারাও অনেক কিছু জানা সত্ত্বেও মাঝে মাঝে কিছু তথ্য মিসিংয়ের কারণে বাচ্চা মারা যায় বা বাচ্চা ঠিকমতো বড় করতে পারেন না। তো আজকে ভিডিওতে ইনশাআল্লাহ আমি বাচ্চা নিয়ে ডিটেলস ভিডিও জানাবো আপনাদেরকে, কিভাবে যে কোনো মাছের বাচ্চা দ্রুত বড় করবেন, কিভাবে সেগুলো কেয়ার করবেন, যত্ন করবেন, ফিল্টার কিভাবে ব্যবহার করবেন, প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ থাকবে আজকে ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আসেন, আমাদের সাধারণত মাছ থেকে বাচ্চা দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সরাসরি বাচ্চা দেয়, যেমন গাপ্পি, মলি, প্লাটি, শর্টেল, এ ধরনের কিছু মাছ আছে যেটা সরাসরি বাচ্চা দেয়। আবার কিছু মাছ আছে যারা ডিম থেকে বাচ্চা ফুটায়, যেমন গোল্ডফিশ, কই কাপ, অ্যাঞ্জেল, ফাইটার, তারপর গোরামি, এই ধরনের যে মাছ আছে এরা হচ্ছে ডিম দিবে, ডিম থেকে বাচ্চা ফুটবে। তো যে সকল মাছ অটো ব্রিড করে সরাসরি বাচ্চা দেয়, সেসব মাছের বাচ্চাগুলো ব্রিড করার পরে, বাচ্চা হওয়ার পরে তারা একটু স্ট্রং থাকে ওই বাচ্চাগুলোর তুলনায় যেগুলো ডিম থেকে বের হয়। এই জন্য সরাসরি যে সকল মাছ বাচ্চা দেয় সেই মাছগুলোর বাচ্চাগুলো বাঁচানো খুব সহজ, তাদের খাবারগুলো খুব সহজ। কিন্তু যেসব মাছ ডিম দেয় সেগুলো বাচ্চাগুলো বাঁচানো কঠিন, খাবারটাও একটু কঠিন। আমি এখন আপনাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। যে সকল মাছ সরাসরি বাচ্চা দেয় তাদের বাচ্চার বয়স যখন আপনার একদিন হয় তখন থেকে তারা ইজিলি খাবার নিজেরা খুঁজে খুঁজে খেতে পারে। তাদের যে কোনো খাবার দিবেন তারা খাবে। আপনি যদি তাদেরকে আস্ত দানা খাবার দেন সেটাও তারা ঠোকরে ঠোকরে খাওয়া শুরু করবে। তারপরে যেহেতু বাচ্চা মাছ একটু এক্সট্রা কেয়ার করা উচিত। যেমন ধরেন আপনি যদি গাপ্পি, মলি, প্লাটি, শর্টেল এই ধরনের বাচ্চাগুলো কালেক্ট করেন, চেষ্টা করবেন বাচ্চাগুলোকে বড় মাছ থেকে আলাদা করে দেওয়ার জন্য। বাচ্চার ট্যাঙ্কের সাইজ যদি ছোট হয় তাতেও সমস্যা নাই, মোটামুটি 10 লিটার পানি ধরলে আপনি সেখানে 50 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা অনায়াসে রাখতে পারবেন। তবে মনে রাখবেন জায়গা যত বড় হবে রিস্ক তত কম, মাছের গ্রোথ তত তাড়াতাড়ি হবে। যদি আপনি অল্প জায়গায় অধিক বাচ্চা রাখেন তাহলে আপনাকে নিয়মিত পানি পরিবর্তন করতে হবে, আর যদি আপনার বড় জায়গায় বাচ্চা কম থাকে তাহলে পানি পরিবর্তনের ঝামেলাটা কম থাকবে। এখন আসেন খাবারের কথা। যে কোনো মাছের বাচ্চার জন্য ব্রাইন শিম বেস্ট খাবার। আপনি যদি ব্রাইন শিম হ্যাচ করে খাওয়াতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। আপনি আপনার বাচ্চার বয়স যখন 2 দিন বা 2.5 দিন বা 3 দিন হবে তখন থেকেই তাদেরকে নিয়মিত ব্রাইন শিম খাওয়াতে পারেন। এতে করে মাছের কালার, গ্রোথ সব ভালো আসবে, মাছ দ্রুত বড় হবে, মাছের কালারও সুন্দর আসবে, মাছ হেলদি হবে, অ্যাক্টিভ হবে। যদি ব্রাইন শিম না থাকে সেক্ষেত্রে আপনারা ডাপনিয়া খাওয়াতে পারেন, তবে আমি সাজেস্ট করব মাছের বয়স 10 দিন হলে তারপর থেকে ডাপনিয়াটা খাওয়াতে। এর আগে আপনি চাইলে মাইক্রোম খাওয়াতে পারেন, কারণ ওটা অনেক ছোট হতে বাচ্চাগুলো অনায়াসে খেতে পারবে। আর অনেকে ডিমের কুসুম, স্পিরুলিনা পাউডার খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনাকে খুবই অল্প পরিমাণে খাওয়াতে হবে এবং প্রতি 3 দিন পর পর 30% পানি চেঞ্জ করতে হবে। আর পানি চেঞ্জ করার পর যে পানিটা একুরিয়ামে দেবেন সেই পানিটা অবশ্যই মিনিমাম 3 দিন জমানো পুরাতন পানি হতে হবে। মাছের বাচ্চা যেহেতু একদম ছোটো, এই জন্য আপনারা কোনো পাওয়ার ফিল্টার বা হাই ফিল্টার পাওয়ারের কোনো ফিল্টার ব্যবহার করবেন না। স্পঞ্জ ফিল্টার ব্যবহার করতে পারেন, কিন্তু খুবই লো পাওয়ার দিতে হবে। কোনো রকম হালকা পাওয়ারে স্পঞ্জ ফিল্টার ব্যবহার করতে পারেন, ফিল্টার না ব্যবহার করলেও সমস্যা নেই। তবে নতুন পানি হলে ফিল্টার ব্যবহার করা ভালো, পুরান পানি হলে ফিল্টার না ব্যবহার করলেও চলবে। এখন আসি আমরা যে বাচ্চাগুলো ডিম থেকে ফুটে সেই বাচ্চাগুলো খাবার এবং যত্ন। কারণ হচ্ছে এই বাচ্চাগুলোর যত্ন একটু বেশি, খাবার দেওয়ার ঝামেলাটাও খুব বেশি। কারণ ডিম থেকে বাচ্চা যে ফুটে সে বাচ্চাগুলো ডিম থেকে বের হওয়ার পর প্রায় 3 দিন পর্যন্ত খুব দুর্বল থাকে। যেহেতু অনেক দুর্বল থাকে সেই জন্য এই মাছের কেয়ার অনেক কঠিন। এই জন্য দেখা যাচ্ছে বাচ্চা ফুটাতে পারে অনেকেই, কিন্তু সে বাচ্চাগুলোকে টিকাতে পারে না। অধিকাংশ সময় বাচ্চা মারা যায়, এতে করে অনেকেই মন খারাপ করে, পরবর্তীতে দেখা যাচ্ছে শখটা নষ্ট হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে একটু ভালো মতো বুঝিয়ে দিব কিভাবে ডিম থেকে ফোটার পর বাচ্চাগুলো যত্ন এবং খাবার দিবেন। যেমন ধরেন গোল্ড ফিশ, কই কাপ, অ্যাঞ্জেল, এই মাছের যে বাচ্চাগুলো ডিম থেকে ফুটে সে বাচ্চাগুলো একদম ছোট হয়। তারপর জেব্রা, মানে যত বাচ্চা আছে এই মাছগুলো যেগুলো ডিম হচ্ছে মাছ ছেড়ে দিয়ে মাছগুলোকে আলাদা করে তারপর ডিম ফুটাতে হয়। এই মাছের বাচ্চাগুলো একদম ছোট হয় এবং এই মাছের যত্ন নেওয়ার জন্য কোনো তাদের বাবা বা মা থাকে না, এই জন্য এই যত্নগুলো সম্পূর্ণ আমাদের নিতে হবে। আর বাচ্চা সাইজগুলো এত বেশি ছোট হয় যে এদের ছোট অবস্থায় খাবার নেওয়া খুব ঝামেলা হয়। এই জন্য এদেরকে দেখা যাচ্ছে ব্রাইন শ্রিম্প, তারপর হচ্ছে ডাপনি, এরা একদম ছোট অবস্থায় খেতে পারে না। সাধারণত এইসব বাচ্চা ফুটার পরে এদেরকে বেশিরভাগই মানুষই এক ধরনের পাউডার খাবার পাওয়া যায় যেগুলো বাচ্চাদের জন্য, সেই পাউডার খাবার পানির সাথে গুলে তারপর দেয়। এবং অনেকেই হচ্ছে স্পিরুলিনা পাউডারটাও পানির সাথে গুলায় দেয়। তাছাড়া ডিমের কুসুম দেওয়া যায়, তবে এই খাবারগুলো অনেক রিস্ক। এই জন্য এই খাবারগুলো দেওয়ার পরে আপনাকে সিস্টেম অনুযায়ী নিয়মিত পানি পরিবর্তন করতে হবে। তারপর মাছের বয়স যখন 10 থেকে 15 দিন হয় তখন হচ্ছে এদেরকে ব্রাইন শ্রিম্প, অনেকে ডাপনিয়া দিতে পারে। তখন হচ্ছে গিয়ে মাছের বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং মারা যাওয়ার রিস্ক অনেক কম থাকে। তো এই জন্য এই ধরনের মাছ যেগুলো সরাসরি বাচ্চা ডিম থেকে ফুটে, এগুলা বাচ্চা হওয়ার পরে আসল ঝামেলা শুরু হয়। কিন্তু কিছু মাছ এমন আছে যেমন ফাইটার, গোরামি, শ্রিম্প, এরা যদিও ডিম দেয় কিন্তু এদের ডিম দেওয়ার সিস্টেম আছে। এরা ডিম দেওয়ার পর ওই ডিমটাকে কেয়ার করার জন্য কোনো মাছের মেল, কোনো মাছের ফিমেল থাকে যারা এই ডিমগুলোকে কেয়ার করতে পারে। এই জন্য হচ্ছে কি এদের বাচ্চা ফোটার পর 2 বা 3 দিন বাবা অথবা মা, এক এক মাছের ক্ষেত্রে এক এক সিস্টেম যে তারা হচ্ছে বাচ্চাগুলোকে কেয়ার করে। এই জন্য একদম প্রথম অবস্থায় বাচ্চাগুলো মারা যাওয়ার রিস্ক কম থাকে। কিন্তু যখন বাচ্চাগুলো একটু বড় হয়, সুইমিং শুরু করে, তখন বাবা অথবা মাকে আলাদা করে দিতে হয়, দেওয়ার পর তাদেরকে খাবার দিতে হয়। কিন্তু এই 2-3 দিন বয়স পার হওয়ার কারণে তাদেরকে আমরা সরাসরি ব্রাইন শ্রিম্প অথবা মাইক্রোম খাওয়াতে পারি। তারপর যখন বয়স আপনার 10 থেকে 15 দিন হয়ে যাবে তখন থেকে আমরা ডাপনিয়া দিতে পারবো। 15-20 দিন হয়ে গেলে টিউফ্লেক্স কুচি করে দিতে পারবো। তারপর ধীরে ধীরে যখন বড় হয়ে যাবে তখন এদেরকে আমরা যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারবো। তো এখন আসি আমরা এই বাচ্চা কেয়ারের ব্যাপারে কিছু তথ্য নিতে।
ডিম থেকে বাচ্চা নেওয়া একটা প্রসেস, খাবার দেওয়া প্রসেস। তবে ডিম নেওয়ার পূর্ব কিন্তু কিছু প্রসেস আমাদের ফলো করতে হবে। যেমন ধরেন আমরা যখন ডিম নিব, যে পাত্রে বা যে একুরিয়ামে ডিম নিব ওইখানে যে পানি আছে সেই পানিতে আমরা পর্যাপ্ত পরিমাণে মিথিলিন ব্লু ব্যবহার করার চেষ্টা করব। কারণ এই ডিমগুলো যখন মাছ পারবে বা ডিম দিবে, দেওয়ার পরে সেই ডিমে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফাঙ্গাল অ্যাটাক করে, বিভিন্ন ধরনের রোগ হয়। মিথিলিন ব্লু যদি আমরা আগে থেকেই পানিতে ব্যবহার করি সেক্ষেত্রে এই ধরনের অ্যাটাক থেকে আমরা কিন্তু মুক্তি পাবো। এবং হচ্ছে কি আমরা যেসব পানি দিয়ে ডিম নিব সেই পানিটা অবশ্যই চেষ্টা করব কিছুদিন পুরাতন পানি অথবা এমন কোনো পানিতে যে পানিতে আয়োডিন বা অথবা ক্লোরিন নাই। তো এটা বোঝার উপর হচ্ছে আপনি পানি যদি এক জায়গায় 3 দিন বা 5 দিন জমিয়ে রাখেন তাহলে আয়োডিন বা ক্লোরিন পানি থেকে এমনি দূরে চলে যায়। কিছু কিছু মাছের জন্য কিন্তু আমরা বৃষ্টি পানি ব্যবহার করে থাকি। তবে বৃষ্টির পানি সরাসরি ব্যবহার না করা উচিত, কারণ বৃষ্টির পানিতে ক্ষারের পরিমাণ অনেক বেশি থাকে, পানিটা অনেক ভারী থাকে, যার কারণে কিন্তু আমরা সরাসরি বৃষ্টির পানি ব্যবহার করা থেকে বিরত থাকবো। বরঞ্চ বৃষ্টির পানিটা আমরা এক জায়গায় জমায় 10 থেকে 15 দিন পর সেই পানিটা আমরা মাছ ব্রিডের জন্য ব্যবহার করতে পারি। তাছাড়া হচ্ছে আরও কিছু ইনফরমেশন দিই, আপনারা বাচ্চাগুলো যত বড় জায়গায় রাখবেন মাছ বাচ্চাগুলো তত দ্রুত বড় হবে, যত ছোট জায়গায় রাখবেন তত আস্তে আস্তে বড় হবে। আর সবসময় চেষ্টা করবেন যে কোনো মাছের বাচ্চাকে তার নিয়ম অনুযায়ী লাইফ ফুড দেওয়ার, কারণ লাইফ ফুডের বাচ্চা গ্রোথ ভালো করে, কালার সুন্দর করে, মাছের অ্যাক্টিভিটি মুভমেন্ট অনেক দ্রুত বৃদ্ধি করে। মোটামুটি সব তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। তারপরে যদি আপনাদের আরও কিছু জানা থাকে সেটা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।